Subscribe করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
Hello friends, welcome back my channel. আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আমার চ্যানেলে ন্যাচারাল হেয়ার কালার নিয়ে একটি ভিডিও আছে, যেখানে আমি বিটরুট ইউজ করেছি। বাট আপনারা অনেকেই বিটরুট সম্পর্কে জানেন না। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ একটি হেয়ার কালার। আর আমাকে এর আগে অনেকেই কমেন্টস করেছিলেন যে আপু কিভাবে ন্যাচারালি ব্রাউন কালার করা যায় সেইটি দেখানোর জন্য। তো আজ আমি সেই ব্রাউন কালার কিভাবে আপনারা হেয়ারে করবেন সেই হেয়ার কালারটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। ফ্রেন্ডস, আজকে আমি যে হেয়ার কালারটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি চুল কালার করার পাশাপাশি আপনাদের চুলকে আরও সফট, সিল্কি এবং সেই সঙ্গে শাইন করবে। এই হেয়ার কালারটি করার জন্য অবশ্যই লাগবে কফি পাউডার। আপনাদের ঘরে যদি কফি থাকে তাহলে কোনো প্রবলেম নেই, সেই কফি দিয়েই আপনারা সুন্দর হেয়ার কালার করতে পারবেন। কিংবা যদি নাও থাকে তাহলে আমার মতো এরকম মিনি প্যাক কিনে নিয়ে এসেও ইউজ করতে পারেন। তো এর জন্য এরকম কফি পাউডার প্রায় চারটি লাগবে আর পানি লাগবে দেড় কাপ। দেড় কাপ পানি একটি প্যানের মধ্যে দিয়ে যখন দেখবেন গরম হয়ে আসছে, ঠিক তার মধ্যে এরকম আরও দুইটি, মোট চারটি প্যাকেট দিয়ে খুব ভালোভাবে কফিকে ফুটে নেবেন। অবশ্যই এর মধ্যে চিনি ইউজ করবেন না, শুধু কফি। কফিটাকে প্রায় পাঁচ সাত মিনিট ধরে ভালোভাবে যখন ফুটে নেবেন এবং দেখবেন এটার একটা গাঢ় কালার চলে আসছে, ঠিক তখনই চুলা থেকে নামিয়ে ফেলবেন এবং ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করবেন।
ফ্রেন্ডস, আমি কফিকে ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি একটি ক্লিন বাটি নিব আর এর মধ্যে আমি এক প্যাকেট হেনা পাউডার দিয়ে দিব। আপনাদের চুল যদি আরও লম্বা বা ছোট হয় সেক্ষেত্রে কম বেশি করে নিতে পারেন। ফ্রেন্ডস, এবার এই হেনা পাউডারের মধ্যে আমি অল্প অল্প করে কফি এর মধ্যে দিয়ে দিব আর দুটিকে খুব ভালোভাবে মিক্স করে নিব। ফ্রেন্ডস, সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্যাকটি খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। তো ফ্রেন্ডস, আমাদের হেয়ার কালার একেবারে রেডি। এবার আমি বলে দিচ্ছি এটা কিভাবে ইউজ করবেন এবং কখন ইউজ করবেন।
ফ্রেন্ডস, এই হিনা প্যাকটি অবশ্যই আপনাদেরকে ইউজ করতে হবে। এভাবে মিনিমাম আপনাদেরকে দুই ঘন্টা রেখে দিতে হবে, তারপরে আপনাদের চুলে অ্যাপ্লাই করতে হবে। সবচেয়ে ভালো হয় যদি আরও বেশি ব্রাউন কালার চান, সেক্ষেত্রে ঠিক এভাবে সারা রাত আপনারা রেখে দিন আর পরের দিন এই হেয়ার কালার আপনারা অ্যাপ্লাই করুন। এই হেয়ার কালারটি অবশ্যই আপনাদের শ্যাম্পু করা শুকনো চুলে ইউজ করতে হবে, কোনোভাবেই চুলে যেন অয়েল না থাকে। এই হেয়ার কালারটি চুলের ঠিক গোড়ার অল্প একটু ওপর থেকে শুরু করে পুরো চুলে লাগান আর ঠিক এভাবে তিন চার ঘন্টা রাখুন। তিন চার ঘন্টার পর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিন। ফ্রেন্ডস, আমরা অনেকেই করি কি, হেয়ার কালার যেদিন ইউজ করি সেদিনই শ্যাম্পু করি, কিন্তু এতে হয় কি আপনাদের চুলের মধ্যে কালার খুব ভালো আসবে না। সেজন্য অবশ্যই সেদিন আপনারা শ্যাম্পু করবেন না, আর তার পরের দিন আপনারা হার্বাল বা মাইল্ড শ্যাম্পু দিয়ে চুলকে ওয়াশ করে নিন। আর যেদিন আপনারা পানি দিয়ে চুলকে ধুয়ে নেবেন সেদিন আপনারা অয়েল ইউজ করতে পারেন, এতে আপনাদের চুল আরও বেশি ময়শ্চারাইজার হয়ে যাবে এবং কালারটি আরও বেশি সুন্দর হবে। আর পরের দিন শ্যাম্পু করে নিন। ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার ন্যাচারাল ব্রাউন কালার কিভাবে ঘরে করবেন তার ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর অসাধারণ সব বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও আমি হাজির হব।